আজকে আমার একটা বাস্তব অভিজ্ঞতার কথা শেয়ার করব এবং আপনারা এখান থেকে বেশ একটা উপকৃত হবেন, এটা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। সেটা হলো যে সুখ প্রসব বা গর্ভাবস্থায় এমন কিছু ঔষধ আছে যে ওষুধগুলো সেবন করলে বাচ্চা, আমার এই যে মোটামুটি আমি প্র্যাকটিসের দীর্ঘদিন যাবত করতেছি, তো প্র্যাকটিসের অবস্থা থেকে সেই 2008 সাল থেকে এখন পর্যন্ত আমার আসলে বাস্তব অভিজ্ঞতা, এখন তো কারো সিজার লাগেনি, মানে এতটাই মানে এটা সফলতা, মানে বলতে পারেন যে 100% সফলতা এখানে রয়েছে। তো সেই ওষুধ দুটো খুবই সিম্পল এবং খরচও একদমই মানে বলা চলে খুবই নগণ্য খরচ। এটা হোমিও ওষুধের দোকানে, যে কোনো হোমিও ওষুধের ফার্মেসিতে গেলেই আপনি ওষুধগুলো পেয়ে যাবেন। তো এমনই দুই তিনটা ওষুধের কথা বলবো যে ওষুধগুলো আপনার এই প্রেগনেন্সি অবস্থায় বাচ্চারা যাতে খুব সুন্দরভাবে নর্মাল ডেলিভারি হয় এবং কোনো ধরনের কোনো ঝুঁকি বা রিস্ক যাতে না থাকে, সেই বিষয়টাতে কি কি ওষুধ খেলে এরকম হতে পারে সেটা নিয়ে আমি আজকের এই ভিডিওতে কথা বলবো। তো সুখপ্রসবের কথা যদি বলা হয় বা ইজি ডেলিভারির কথা যদি বলা হয়, তাহলে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটির নাম আসবে তার নাম হলো পালসেটিলা। পালসেটিলা আসলে একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটি আমি সবচাইতে বেশি ব্যবহার করা দেখি। তো এই ওষুধটি যদি আপনার পালসেটিলা 30 অথবা 30 ওষুধটা যদি প্রতিদিন সকালে একবার করে যদি এক মাত্রা করে সেবন করা হয়, তাহলে কিন্তু দেখা যায় যে বাচ্চার যে সমস্যাগুলো রয়েছে, বাচ্চা হতে গেলে যে জটিলতাগুলো রয়েছে, সেই জটিলতাগুলো দূর হয়ে যায় এবং খুব সুন্দরভাবে কিন্তু বাচ্চারা ঠিকঠাক মতো হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার যে হওয়ার যে বিষয়টি রয়েছে, যেটা আপনার বলে হচ্ছে যে আপনার বাচ্চা উল্টে যাওয়া, এই উল্টে যাওয়া সমস্যা থেকেও সমাধান করতে কিন্তু হোমিওপ্যাথিতে একটা ওষুধ রয়েছে, নাম হলো ক্যালিফস। তো ক্যালিফসের 6X এই ওষুধটি কিন্তু এই বাচ্চা উল্টে যাওয়ার যে বিষয়টি রয়েছে এটা সমাধান করে সুস্থ সুন্দর একটা মানে সুখ প্রসব হওয়ার পিছনে এই ওষুধটা ব্যাপক অবদান রয়েছে, অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। এরকমই আর একটা ওষুধ নাম হলো ক্যালকেরিয়া ফ্লোর। এই ওষুধটা কিন্তু সুখ প্রসবের জন্য বলা চলে যে অতি পরীক্ষিত একটা ঔষধ। খুবই সুন্দরভাবে কিন্তু এই ক্যালকেরিয়া ফ্লোরও আপনার এই যে সমস্যাটি রয়েছে যে বাচ্চা ঠিকঠাক মতো হওয়ার যে ইজি ডেলিভারি, সেটা হওয়ার জন্য ব্যাপক রকমের কার্যকরী এবং সুনাম। তো এই মোটামুটি তিনটে ওষুধ, আরো বেশ কয়েকটি ওষুধ রয়েছে, তবে আমি এই তিনটে ওষুধের বেসিক ভাবে প্রয়োগ করা হয় এবং খুব সুন্দরভাবে কিন্তু এটা আসলে বাচ্চারা ইজি ডেলিভারি হওয়ার জন্য ব্যাপক রকমের কার্যকারিতা রয়েছে এবং ব্যাপক রকমের একটা উপকারিতা রয়েছে। আপনি যদি এই ওষুধগুলো যদি ঠিকঠাক মতো যদি সেবন করাতে পারেন, তাহলে আপনার যে প্রসূতি রয়েছে, গর্ভবতী রয়েছে, উনি আশা করা যায় সম্পূর্ণ বিপদ মুক্তভাবে এই কাজটা করবেন। তবে বাচ্চা গর্ভাবস্থা আসলে কিছু নিয়ম নীতি অবশ্যই আপনাকে মানে মেনে চলতে হবে, কারণ আপনি যদি নিয়ম নীতি ফলো না করেন তাহলে কিন্তু বিপদ হতে পারে এবং নর্মাল অবস্থা থেকেও বিপদ হতে পারে। এক্ষেত্রে আসলে আপনাকে অবশ্যই কিছু বিষয়ের মধ্যে রয়েছে খাবার দাবারের পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়া, এবং সেই সাথে এই সময় যেহেতু রক্তর একটা বিশাল একটা ব্যাপার রয়েছে, রক্তের প্রয়োজন হয় এবং শরীরে রক্ত শূন্যতা থাকলে বহুত সমস্যা তৈরি করে। সুতরাং রক্ত শূন্যতা যদি আপনার থাকে তাহলে কিন্তু আগে থেকেই ব্লাড গ্রুপিং করা, রক্তর যে আপনার গ্রুপ করা, সেটা কিন্তু আপনার করতে হবে। এবং এইটার জন্য যদি প্রয়োজন হয় সেজন্য ডোনারের সাথে কথা বলে রাখা। সেই সাথে আমি বলবো যে 6-7 মাস যখন হবে বা 5 মাস 6 মাস এই সময় একবার একটু আপনার আলট্রাসোনোগ্রাম করা। আলট্রাসোনোগ্রাম করলে যে বিষয়টা হবে যে আসলে বাচ্চাটার অবস্থান সম্পর্কে ভালো স্পষ্ট একটা ধারণা আসবে এবং এটি অনেক ভালো একটা উপকৃত হবে। আমি বলবো যে 4 মাস 5 মাসে একবার আলট্রাসাউন্ড করা, এরপরে অবস্থা যদি সমস্যা মনে হয় তারপরে তো ওষুধ রয়েছেই, ওষুধগুলো সেবন করে তারপর 6-7 মাসের 7 মাস 8 মাসের সময় আর একবার আলট্রাসোনোগ্রাম করা। তো দুইবার আলট্রাসাউন্ড করলে একটু বেশি ভালো হয় এবং বাচ্চা সম্পর্কে ভালো একটা ধারণা থাকে এবং আগে থেকে আগাম কিছু প্রস্তুতি নিলে বেশি ভালো হয়। তো একটা বিষয় হলো যেখানে আসলে যে ওষুধগুলো বললাম আমি হোমিওপ্যাথিতে, এই ওষুধগুলো কিন্তু আসলেই পরীক্ষিত ওষুধ, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করে। তো এই ওষুধগুলো আপনি কিন্তু চাইলে প্রয়োগ করে একটা সুন্দর সুপ্রসব হওয়ার জন্য ব্যবস্থা আপনি নিতে পারেন। তো সবকিছু মিলে এটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।